ওয়ালাইকুম সবাইকে। আজকে আমি আসছি ভিডিওতে একটি কথা বলার জন্য। এটি বাংলাদেশের জন্য খুবই দুঃখজনক ব্যাপার। আমাদের বাংলাদেশ জাতীয় দল ইন্ডিয়াতে গেছে, সবাই জানে। তো আজকে কানপুর স্টেডিয়ামে বাংলাদেশ এবং ইন্ডিয়ার জাতীয় দলের টেস্ট খেলা হয়েছে। সেখানে আমাদের একজন সাপোর্টার, তার নাম হলো রবি, টাইগার রবি নামে আর কি পরিচিত। সে দেশের বিভিন্ন জায়গায় আর কি বাংলাদেশ জাতীয় দলের সাথে যায় সে। তো আজকে তার সাথে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে যে ইন্ডিয়ার জনগণ তাকে বিভিন্নভাবে মারধর করেছে, সে অনেকটাই অসুস্থ হয়ে গেছে। এটা আমাদের বাংলাদেশের পক্ষ থেকে তীব্র নিন্দা জানাই। এটা খুবই দুঃখজনক ব্যাপার। সে একজন দেশের নাগরিক হিসেবে বাংলাদেশকে সাপোর্ট করতেই পারে, তো সাপোর্ট করলে যে তাকে মারতে হবে এমন কোনো কিছু না। এটি সম্পূর্ণ অপরাধ করেছে ইন্ডিয়া। দেখেন তাকে কিভাবে যে মারা হয়েছে, একটু ভিডিও ক্লিপস দেখাবো, আপনারা সবাই স্ক্রিনে তাকান। এখন যতটুকু শুনলাম যে পুলিশ নাকি অস্বীকার করতেছে যে তাকে মারা হয় নাই। অস্বীকার করলে তো লাভ নাই, এটা তো ভিডিওতে প্রকাশ পাইছে যে তাকে চরমভাবে মারা হয়েছে, সে অসুস্থ হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে আমার সাথে এতক্ষণ থাকার জন্য। আসসালামু আলাইকুম।